হতে পেরেছে। ডাক্তারের ত্রিপুরার যে সমস্যা আছে, আমি আমি অনুরোধ করবো, I am not against the doctor, এটাকে নিয়ে আপনারা ট্রল করবেন না। আমি চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদি শহরে গিয়ে থাকার একটা আমার সুযোগ হয়েছে লাইফে, এবং চিকিৎসার জন্য কিছুদিন আগেও গেলাম হায়দ্রাবাদ। আমি আমার পিএস কার্তিককে বলছিলাম যে the difference of most of the doctors, I am not telling all the doctors, most of the doctors in Tripura and the doctors in Hyderabad or Chennai, কি জানেন আপনারা? ওইখানকার ডাক্তাররা একদম বন্ধুর মতো কথা বলে, কোথায় কি হয়েছে, একদম everything they want to understand. আর আমি দেখলাম আমাদের, আমি অনেকগুলো ডাক্তারের কাছে গেছি ত্রিপুরায়, আমি কার্তিককে বলি, কি বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ও কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take care." মানে কি, আপনার কি হয়েছে? আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না, মানে বলছে, "হ্যাঁ, কি হয়েছে?" হ্যাঁ বলে তিনটা মেডিসিন লিখে দিয়েছে। আমি বাইরে এসে এত রাগ উঠেছে আমার, আমি বললাম, "এটা কি অবস্থা? একটা বিশেষ সমস্যা নিয়ে গেলাম, আর ডাক্তারবাবু আমাকে উম করে ওষুধ লিখে দিয়ে বিদায়।" আমি অনুরোধ করব সমস্ত ডাক্তার, কার্তিকের মেয়েও কিন্তু একজন doctor, MBBS complete করেছে। আমি ওকে বললাম, তোমার মেয়েকে বলবে যে অহংকার নিয়ে চিকিৎসা করতে না। আর এটা যখন ম্যাট্রিক থেকে higher secondary, higher secondary থেকে ডাক্তারি পড়তে যাবে, তখন নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে বলে যে অহংকারটা, এটা রুগীদের সাথে করতে নেই। রুগীরা কি চায়? চিকিৎসা চায়, ব্যবহার চায়। হ্যাঁ, কি হয় জানেন? ডাক্তার, আমি এখন রিগ্রেট করি, আমি কেন ডাক্তার হলাম না, কেন ইঞ্জিনিয়ারিংটা পড়লাম? ত্রিপুরায় আমি বিখ্যাত ডাক্তার হতে পারতাম। I am telling you already. Jokes টুকস করে, জোকস টুকস করে চিকিৎসা করতে হয়, হাসি ঠাট্টা করে, "আরে আপনি ঠিক হয়ে যাবেন, what is the problem?" Map রাখবেন, সমস্ত শিরা উপশিরা দেখিয়ে দেবেন যে আপনার সমস্যাটা ভ্যারিকোজ ভেইনের এই প্রবলেম হচ্ছে, সায়াটিকার এই প্রবলেম হচ্ছে, কিডনিতে আপনার এই প্রবলেম হয়েছে, ইউরিন ব্ল্যাডার। বিজ্ঞান কি এতই কঠিন? এটাকে ওইভাবে করতে। And most of the, আপনারা দেখবেন হায়দ্রাবাদের যে ফ্লাইটটা, সাড়ে পাঁচটায় যে ফ্লাইটটা থাকে, full of patients. কেন যায়?
ওই সমস্ত জিনিস আমরা আজকে teacher, students, officers, ministers, আমাদের এগুলোকে নিয়ে আলোচনা করা উচিত যে হোয়াই, এটা কি আমাদের ডাক্তারদের কোয়ালিটি নেই বলেই যাচ্ছে? I don't think. ব্যবহার, the respect. Patient চায়, ব্যথা হচ্ছে ওর, আ করে চিৎকার করে যাচ্ছে, তখন যদি ডাক্তার বলে, "আমার লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি চলে যাই", his lunch is more important than the patient. I think all of us, including doctors or friends, সবাই আমাদের কিন্তু, মিডিয়া বন্ধুরা ট্রল করবেন না আমাকে এটা নিয়ে। আপনারা নিশ্চয়ই সহমত পোষণ করছেন আমার সাথে। এই, এই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু আলোচনা করা উচিত, আলোচনা করা উচিত। I really, Supriyo বাবু, আমি বলছি, আমি কার্তিক অনেক বন্ধু, আমার যা মাথায় যা ব্রেইনটা আছে, All India Institute of Medical Science গিয়ে পড়াশোনা করতে পারতাম। কেন আমি ইঞ্জিনিয়ারিংটা করলাম? ত্রিপুরায় আজকে সবচাইতে দরকার health care. We are lagging behind, crores and crores বহিরাজ্যে গিয়ে আমরা খরচ করছি। বাংলাদেশ থেকে এত পেশেন্ট আসছে, শুধু পায়খানা পেচ্ছাপ করে আমাদের এখানে, তারপর হায়দ্রাবাদ গিয়ে চিকিৎসা করে। এরা ওই বর্ডারটা পেরিয়ে কোনো হোটেলে পায়খানা পেচ্ছাপ করবে, স্নান টান করে রেডি হয়ে ফ্লাইটটা নিয়ে চলে যাচ্ছে। এই যে কোটি কোটি টাকা এখানে আমরা রেখে দিতে পারতাম, ইফ আমাদের সিরিয়াসনেস, বন্ধু সুলভ আচরণ, way of treatment যদি আমরা একটু চেঞ্জ করতে পারতাম। Please forgive me if I have said anything wrong. আমি কিন্তু রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে এই কথা বলছি, কারণ পার্সোনালি আমি এটার ভোগান্তি, আমি একজন মন্ত্রী, আমি বললাম তো, কাশতে কাশি দিতে দিতে গেলাম, আমাকে দেখে, হুম? পরে লিখে দিয়ে তারপর ওই ওষুধটা আমি খাইনি। আমি বললাম, এই ওষুধের মধ্যে আমার ডাউট আছে। তো উনি জানতেই চেষ্টা করলেন না যে আমার অ্যাকচুয়াল প্রবলেমটা কি, কবে থেকে হয়েছে, আর কি ফিল করেন আপনি, nothing. But when I went to Hyderabad, Kartik was there. Actually আমার যে কাশিটা হতো, it is not in the lungs, the problem was in the stomach. আমি তো তাজ্জব হয়ে গেলাম। আমি যখন রাত্রিবেলা ঘুমাই, ঘুমের মধ্যে এই গ্যাসটা রিফ্লাক্স করে লাংসের মধ্যে যায়, then the cough starts. তো এরা কিন্তু only one medicine এক সপ্তাহের জন্য দিয়েছে, অনলি ওয়ান। তারপর আমাকে বলেছে যে ওই পেটের গ্যাসটা যখন শেষ, কাশিটা বন্ধ। You see the line of treatment. আমি ডাক্তার না, but as a patient I can feel this. এই চেতনা আমাদের, আপনাদের মধ্যে, এই শিশুদের মধ্যে এটা আনা উচিত। অহংকার করতে নেই। চাই মিনিস্টার টুডে আমি কি মানুষের বুকের উপর দিয়ে হেঁটে যাব? All are friends. এই আপনারা যারা বসে আছেন, আপনারাও কেউ না কেউ কোনোদিন মন্ত্রী হতেও পারে।
No guarantee. বিশুবাবু যিনি পলিউশন কন্ট্রোল বোর্ডের, কে জানে একদিন ত্রিপুরা রাজ্যের science and technology minister হবে। তো মিনিস্টারের জন্য পাবলিকের ভোটের দরকার, not qualification. All of you can become minister if you want. So অহংকারের কোনো স্থান নেই। We have to work এবং আপনারা যেভাবে কাজ করছেন, I tell you, এটা ইতিহাস মনে রাখবে। Students will remember. আগামী দিনের অফিসাররা আপনাদের মনে রাখবে।